কুরবানীর হাটের গরু সুলতান নামেই যার রাজসিকতা, আচরণেও তার প্রতিফলন। অপরিচিত কেউ তার পাশে গেলে তেড়ে আসে, গর্জে ওঠে, অথচ মালিক বেবি খাতুন পাশে গেলে সে হয়ে যায় একেবারে শান্ত, কোমল। এই সম্পর্ক ৩ বছর ধরে গড়ে উঠেছে। বিশাল দেহি এই গরুটিকে সন্তান সম ভালোবেসে বড় করে তুলেছেন বেবি খাতুন। আদরের বহিঃপ্রকাশ হিসেবেই তিনি নাম রেখেছেন সুলতান। বর্তমানে সুলতানের ওজন প্রায় ১৫ মণ, প্রায় ৬০০ কেজি। তার দাম চাওয়া হয়েছে ১৫ লাখ টাকা। দিনে তার খাবারের পেছনে খরচ হয় ৩০০ থেকে ৩৫০ টাকা। খাওয়ানো হয় কেবল প্রাকৃতিক খাবার, ভুসি, খৈল, ঘাস, খড়, গাজর, মাল্টা, কলা ইত্যাদি। নিয়মিত গোসল করে, তবে শ্যাম্পু ছাড়া তার গোসল হয় না। এত যত্ন আর ভালোবাসার ফলেই সুলতান আজ এই আকৃতি আর সৌন্দর্যের অধিকারী। তবে এত কিছু সত্ত্বেও সুলতানের ক্রেতা মিলছে না, আর এ কারণেই হতাশায় ভুগছেন বেবি খাতুন। কারণ কুরবানির ঈদ সামনে থাকলেও এই মুহূর্তে বাজারে বড় গরুর চাহিদা আগের মতো নেই। কুরবানির গরুর বাজার। প্রতি বছর কুরবানির ঈদের সময় দেশে গরুর বাজার জমে ওঠে। তবে ২০২৫ সালের বাজার পরিস্থিতি কিছুটা ভিন্ন ধরনের সংকেত দিচ্ছে। বড় গরুর প্রতি আগ্রহ কমেছে। বর্তমানে অনেক ক্রেতা মাঝারি কিংবা ছোট আকারের গরুর প্রতি আগ্রহী, কারণ চলমান অর্থনৈতিক চাপ, মূল্যস্ফীতি, কম আয়ের মানুষদের আয় হ্রাস পাওয়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব মিলিয়ে বড় গরু কেনা এখন অনেকেরই সাধ্যের বাইরে। পরিবহন ও কোরবানির ঝামেলা। বড় গরু পরিবহন ও কোরবানির সময় অনেক ঝামেলা সৃষ্টি করে, এজন্য অনেকেই এড়িয়ে চলছেন। বাজারে গরু সরবরাহ বেশি। দেশে পশু খামারিদের সংখ্যা বেড়েছে, ফলে বাজারে পশু সরবরাহ আগের তুলনায় অনেক বেশি। এতে করে বড় গরুর দাম কমছে এবং চাহিদাও ছাঁটাই হচ্ছে। অনলাইন হাটের বিকল্প। অনেকে এখন অনলাইন হাটে অর্ডার করে ছোট মাঝারি সাইজের গরু কিনছেন। এতে খামার পর্যায়ে থাকা গরু, বিশেষ করে বড় সাইজের গরু বিক্রি কঠিন হয়ে পড়েছে। সুলতানের মতো গরুর ভবিষ্যৎ কি? সুলতানের মতো এত বিশাল, সুস্থ, পরিচর্যিত গরুর দাম ১৫ লাখ টাকা। এটি একদিক দিয়ে ন্যায্য হলেও বর্তমান বাজারে সেটি ক্রেতার নাগালের বাইরে। তবে কিছু সম্ভাবনা এখনও রয়েছে। বিশেষ ক্রেতা বা প্রবাসী পরিবার। অনেক সময় প্রবাসীরা বা বড় শিল্পপতি পরিবার বড় গরু খোঁজেন। তারা যদি সুলতানের খবর পান তাহলে আগ্রহী হতে পারেন। অনলাইন প্রচারণা। সোশ্যাল মিডিয়াতে প্রচারণা জোরদার করলে সুলতানের প্রতি নজর আসতে পারে। এখন ব্র্যান্ডিংই অনেক কিছু নির্ধারণ করে দেয়। সুলতান কেবল একটি গরু নয়, এটি একটি পরিবারের আবেগ, একটি সংগ্রামের গল্প। ৩ বছর ধরে যে শ্রম ও ভালোবাসা দিয়ে তাকে বড় করা হয়েছে তার যথাযথ মূল্য পাওয়া উচিত। কিন্তু বর্তমান বাজার পরিস্থিতিতে সেটি চ্যালেঞ্জিং। সুলতানের মতো গরু আমাদের দেশে খামারিদের গর্ব, তবে তাদের বিক্রয়ের জন্য প্রয়োজন আধুনিক বাণিজ্যিক কৌশল।